গাজল ব্লকের সালাইডাঙ্গা অঞ্চলের কৃষি সমবায় সমিতির ভোট বন্ধ করে দিল জেলা প্রশাসন। এলাকার বিজেপি নেতৃত্ব স্থানীয়দের সাথে নিয়ে সমবায় সমিতির ব্যাংকের গেটের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। এরই পাশাপাশি সমবায় সমিতিতে ম্যানেজার সহ কর্মীদেরকে বিজেপির নেতৃত্বরা টেনে হিচড়ে অফিস থেকে বার করে বন্ধ করে দেওয়া হয় সমবায় সমিতি ব্যাংক। পাশাপাশি মহিলা পুলিশকেও ব্যাংকের ভেতর থেকে টেনে নামানোর চেষ্টা করে। জানা যায়, 23শে মার্চ কৃষি সমবায় সমিতির ভোটের নির্ধারিত দিন ঠিক করা ছিল। হঠাৎই 23 তারিখ সকালেই প্রশাসনের তরফ থেকে ভোট বাতিলের ঘোষণা করা হয়। এ নিয়ে এলাকার মানুষের মধ্যে রীতিমতো ক্ষোভ দেখা দিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট ভোটের দিনে পুলিশ পর্যাপ্ত না থাকার ফলে ভোট প্রক্রিয়া আপাতত বন্ধ হয়েছে। গাজল বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন জানান, এলাকায় বিজেপি যেহেতু শক্তিশালী, সেক্ষেত্রে বিরোধী অর্থাৎ তৃণমূলরা ভয় পেয়েছে। সেক্ষেত্রে তৃণমূলের কথা অনুযায়ী ভোট প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে। আমি যতক্ষণ না এই ভোট প্রক্রিয়া চালু হবে, ততক্ষণ সমবায় সমিতি বন্ধ থাকবে। আমরা আজকে সমবায় সমিতির কর্তৃপক্ষকে সমিতি বন্ধ করে দিতে বলি, তারা সমবায় সমিতি বন্ধ করে দেয়।
কেউ দেখা গেল মহিলাটা টেনে হিঁচড়ে বার করতে বাধ্য হলো এবং আপনারা তালা লাগিয়ে দিলেন। কেন এই পদ নিতে হলো কেন?
না, শুনুন, প্রথমে ঘটনাটা বলি। ঘটনাটা হচ্ছে যে অফিস স্টাফদের হয়তো আমাদেরকে একটু জোরপূর্বকই বের করতে হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসনকে কোনোভাবে জোর করা হয়নি। ওনারা নিজের ইচ্ছায় নিচে এসেছেন, কারণ ওনাদের বক্তব্য ছিল যে আমরা এখানে ব্যাংক মানে ম্যানেজারের যে চেম্বার বা ক্যাশিয়ারের যে চেম্বার, সেই চেম্বার ছেড়ে যেতে পারবো না। কিন্তু এখানকার যে ম্যানেজার, সমবায় সমিতির যিনি ম্যানেজার, ওনাকে আমি নিজেও ছিলাম, ওনাকে যখন বললাম উনি 15 মিনিট টাইম চাইলেন। আধা ঘন্টা পরে গিয়েও জিজ্ঞাসা করার পরে বলছি যে আমরা ডে ক্লোজ করতে পারিনি, আমরা এখন নামতে পারবো না। 15 মিনিট টাইম দেওয়ার পর জনতা একটু উত্তেজিত হয়েছে, কারণ এদেরও তো কাজকর্ম আছে, এরাও তো এগুলো করে এদের পেট চলে না, পেট চালাতে হয় ওদেরকে। তো আজকে যে দুর্নীতিটা শাসক দলের পক্ষ থেকে হয়েছে, তৃণমূলের হয়ে করেছে, পুলিশ প্রশাসন, গাজল থানার আইসি বলেছে পুলিশ প্রশাসন মানে অপ্রতুল, পুলিশ প্রশাসনের যোগান নেই বলে আমরা ইলেকশনটা করাতে পারছি না। আজকে এখানে দুজন এসআই পদমর্যাদার দুজন পুলিশ অফিসার গাজল থানা থেকে এবং তার সঙ্গে সহকারী সিভিক টিভিক নিয়ে প্রায় 10 জন কী করে এখানে ব্যাংকটাকে রক্ষা করার জন্য ছিল আমার মাথাতে ঢুকে না। অথচ এই কারণ দেখিয়ে কিন্তু ভোটটাকে পোস্টপোন করে দেওয়া হয়েছে। সেই জন্য কাউকে কোনো জোরজবস্তি করা হয়নি। এখানকার যে যিনি ম্যানেজার এবং যিনি ক্যাশিয়ার ছিলেন ওনাদের সঙ্গে কথা বলুন আপনারা। সমস্তভাবে সুস্থভাবে তাকে বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে। যখন তারা অনুরোধ না শুনেছে তখন এলাকার মানুষ বিক্ষুব্ধ হয়ে তাদেরকে বের করে জোরপূর্বক বের করেছে এবং বাড়িতে ঘরে এই সমবায় সমিতিতে তারা তালা মেরেছে।
মানে অভিযোগটা কি? মানে কি হয়েছে?
অভিযোগটা, ঘটনা হচ্ছে দেখুন, এখানে পশ্চিমবঙ্গের অন্যান্য যেমন করে সমবায় সমিতিতে ভোট হওয়ার কথা, এখানেও গত 23 তারিখে মানে গতকালকে আর ভোট হওয়ার কথা ছিল। ভেন্যুটা হঠাৎ করে চেঞ্জ করে এখান থেকে 2-3 কিলোমিটার দূরে সালাডাঙ্গা হাই স্কুলে নিয়ে যাওয়া হয়, যেখানে এই সমবায় সমিতির নিজস্ব বিল্ডিং যথেষ্ট পরিমাণে রয়েছে, পাশে হাই স্কুল, প্রাইমারি স্কুল সহ অন্যান্য প্রতিষ্ঠান রয়েছে। এই এলাকার মানুষ ভোট এই এলাকায় না দিয়ে সেই ভোটটাকে নিয়ে যাওয়া হয়েছে সালাডাঙ্গা বলে একটা হাই স্কুল আছে সেখানে।
বেশ কিছুটা দূরে, সেটা কেন এবং কার স্বার্থে সেটা বুঝতে না পারার কারণে এদের একটা বিক্ষোভ ছিলই। এবং হঠাৎ করে গতকালকে দেখা যায় ভোট হওয়ার ঠিক 2 ঘন্টা আগে একটা নোটিশ করে আর জানিয়ে দেওয়া হয়, মানে উইথ ফোনে জানানো হয়, কোনো নোটিশ ফোটিশ না, ফোনে জানানো হয় যে ভোটটা হবে না, এই ভোটটা বাতিল হয়ে গেছে, পোস্টপোন হয়ে গেছে। তো এই কারণেই যারা এলাকার মানে সাধারণ মানুষ, এই সমবায় সমিতির সদস্য, তারা বিক্ষুব্ধ হয়েছে এবং তাদের যে জনরোষ সেটা আমরা আমাদের মতন করে আর ভারতীয় জনতা পার্টির সমর্থনে আমরা আজকে এখানে এটা করেছি। কারণ এই এলাকার ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত প্রধান আছে, এখানে সম্ভাবনা ছিল যাতে করে বিজেপি সমর্থিত প্রার্থীরা জিতে যাবে, সেই কারণেই শাসক দল এটাকে চক্রান্ত করে এই সমবায় সমিতির ভোটটাকে বাতিল করেছে। এই হচ্ছে মূল বিষয়।
কি কতক্ষণ চলবে মানে এই বন্ধটা করলে?
আমাদের কোনো বিষয় না, আমরা বলেছি যতক্ষণ পর্যন্ত উপর থেকে কোনো ক্লিয়ারেন্স না আসবে, পোস্টপোন করেছে, তার পোস্টপোনের ডেটটা দিতে হবে। তো আমি একটা জিনিস পোস্টপোন করেছি, তাহলে কবে সেটা ভোটটা হবে সেটা ডেট দিতে হবে। কোনো কিছু না করে তারা অফিস চালাচ্ছেন বহাল তবিয়তে। কারণ আমি জানি এই পশ্চিমবঙ্গে যে ধরনের দুর্নীতিগুলো হয়েছে এটা একটা সামান্য কিছু, এটা কোনো ওদের কাছে কোনো ব্যাপারই না, হজম করে নেবে তারা। সেই জন্য অফিস চলছিল, আমরা রিকোয়েস্ট করেছি, ম্যানেজাররা বেরিয়েছে, আমরা এখানে তালা মেরেছি। যতক্ষণ পর্যন্ত ভোটের ডেট আবার নেক্সট ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত এখানে বন্ধ থাকবে এটা।
আমাদের মানে ভোট হতে দিচ্ছে না। এবার ভোট আমাদের এইখানে স্কুল থাকতে কেন বেশি স্কুল নেওয়া হয়েছে, বেশি বেশি স্কুল নেওয়া হয়েছে, ওইখান থেকে আমরা অবজেকশন করেছি, ওইখান থেকে সালাইডাঙ্গা এসেছে। তাহলে আমাদের বারডাঙ্গার ভোট, বারডাঙ্গার ব্যাংক কেন আমাদের ওইখানে ভোট দিতে যেতে হবে? আমাদের ওইটাই দাবি। আর আমাদের এইখানে আমরা ভোট চাই, এই বারডাঙ্গার স্কুলেই ভোট হবে, যতদিন ভোট না হবে ততদিন তালা বন্ধই থাকবে।
মানে আপনাদেরকে বাধা দিচ্ছিল আজকে যখন?
হ্যাঁ, আমাদের মানে বলা হয়েছিল যে ব্যাংক বন্ধ করেন, বন্ধ করবে না ব্যাংকের স্টাফরা। আমরা সব মানে মহিলারা আমরা সব মানে টেনে হিঁচড়ে বের করে দিয়েছি আর কি, বের করে আমরা তালা লাগিয়ে দিয়েছি।
কাদের বার করলেন?
পুলিশ প্রশাসন ছিল, তারপর ব্যাংকের ম্যানেজার, কেশিয়ার, স্টাফরা যত ছিল। হ্যাঁ, আমরা চাচ্ছি যে আমাদের ভোট যতদিন না হবে, ভোট হবে, তারপরে তালা মানে ই করা হবে।
কি চাচ্ছেন আপনারা?
ভোট যতদিন না হবে ততদিন।
আমার নাম গৌরী মালাকার বিশ্বাস, আমি সালাইডাঙ্গা অঞ্চলের পঞ্চায়েত সমিতির মেম্বার।
ক্লোজ করতে টাইম লাগে, নোটগুলো গুনতে হয় কোন নোটটা কত। এবার ডে ক্লোজ না করে আমি কী করে বেরোবো? এবার যদি কোনো ঘর দুর্ঘটনা ঘটে ইন্স্যুরেন্স ক্লেমও পাবো না তখন আমি। আমার তো টাইম লাগবে, আরও আধা ঘন্টা টাইম লাগতো ওখানে ডে ক্লোজ করতে আমার।
এখন কি করা হলো আপনার?
এখন আমাকে টেনে হিঁচড়ে বের করে দিল, সব টেনে হিঁচড়ে বের করে দিল আমাকে কিছু মহিলারা।
আপনি কি আর ঢুকতে দেওয়া হবে না বলছে?
তাই তো বলছে, ঢুকতে দেওয়া হবে না, বন্ধ করে দিচ্ছে ওরা।
বন্ধ করে দিচ্ছে, কি করবেন এখন ভাবছেন আপনি?
এখন কি করবো, যদি প্রশাসন যদি খুলে দেয় ঢুকবো, আর যদি না বন্ধ করতে বলে বন্ধ করে দেবো আমরা।
প্রক্রিয়াটা কেন হলো না?
সেটা এআরও জানে, সেটা প্রশাসন জানে, আমি কি করে বলবো?
আপনার নাম?
বিকাশ ঢালি। বিকাশ ঢালি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।